আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ ফোয়ারা, পানির ফোয়ারার কালেকশন এবং রুম ডেকোরেশনের সব অথেন্টিক সব শোপিসের কালেকশন আপনারা আজকে দেখতে পারবেন রায়হান এসে গিফট হাউস থেকে। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। ভিডিও লাস্টে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা খুব সুন্দর মতো বুঝিয়ে বলবো যেন আপনাদের আসতে বা কেনাকাটা করতে সুবিধা হয়। প্রথমে আমরা পানির ফোয়ারা দেখাবো। এইটা কত ভাইয়া ফোয়ারাটা?
এটা আপু সম্পূর্ণ স্টোন ফাইবারের আপনার, আর এই বলটা আপনার সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা
এটা আপনি মুভ করবে যে এটার মতন, যখন এটা আপনার চালু করে দিব তখন এটার মতন মুভ করবে।
আচ্ছা,
এটা 2550 টাকা পড়বে এটা, জি 2550।
এটা হচ্ছে 2550।
এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এটাও 2550, তারপর আপনার এই একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 2550।
আচ্ছা আচ্ছা,
আর এটার পানির খুব সুন্দর একটা আওয়াজ হবে, ঝর্ণার যে পানি আওয়াজটা আসে ওই আওয়াজটা আসবে এটাতে আপনার।
2550। কি সুন্দর না, দেখলেই ভালো লাগে, মনে হয় একদম ন্যাচারাল ঝর্ণা, এত নাইস
আর এই একটা আছে আপনার সম্পূর্ণ মেটালের, এটা আপনার জি মেটালের।
মেটালের।
আর এটার সাথে খুব সুন্দর পাথর থাকবে, যে বড় বড় কয়েকটা পাথর থাকবে এটা দেওয়ার জন্য।
আচ্ছা
এটা পড়বে আপনার 2500 টাকা।
2500। এটাতে তো চাইলে গাপ্পি মাছও পালা যাবে।
জি এটাতে গাপ্পি মাছ পালতে পারবেন, বা ছোট ছোট মাছগুলো আছে ওইগুলো পালতে পারবেন।
হ্যাঁ, এটা কত আসবে?
এটা আপনার পড়বে 5200।
5200।
জি এটা পড়বে 4200।
এটা কত আসবে?
এটা দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
4200।
এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল পাতা, এগুলো কখনো ডিসকালার হবে না এবং কালারের গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা
যদি 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যার সাথে সাথে চেঞ্জ পাবেন এগুলো জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কত?
4200 এটা, আর এটাও 4200।
আচ্ছা, আর ওইটা 4200।
জি
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
তারপর এগুলো আছে আমাদের কিছু ক্রিস্টালের ল্যাম্প। এটা আগে আপনার ছোট ছিল, এখন বড় ল্যাম্প আছে। এটা আপনার সম্পূর্ণ ক্রিস্টাল কাজ করা এখানে সম্পূর্ণ।
ও রে, এটা বিশাল বড়। আচ্ছা, এই শেড গুলা কি চেঞ্জ করে নেওয়া যাবে না এটার সাথে এটাই আসছে?
এটার সাথে এটাই আপনি যদি কাস্টমার চায় তাহলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা অনেক সুন্দর। কেউ যদি চায় আমি লাইট জ্বালাবো না, এমনি সাজা রাখবো, তাতেই সুন্দর।
জি জি
আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এই একটা হবে, এটা আপনার সম্পূর্ণ সিরামিকের, সম্পূর্ণ।
এটার প্রাইস কত আসবে?
এটা 4200 টাকা পড়বে, 4200।
4200। এরপরে ওইটা, এগুলো তো টার্কিশ,
জি টার্কিশে ওটা পড়বে 4200, একই দাম। জি
4200, একই প্রাইস। আচ্ছা, তো আমরা এখানে কিন্তু এই যে সুরাই সেটটা আমরা একটু দেখাই দিই। এই সুরাই সেটটা কত আসবে?
এটা পড়বে আপনার বড় সাইজটা 3500 টাকা। এটা কালার হবে 6টা।
3500।
এটা আপনার ব্লু, রেড, আপনার বিভিন্ন কালার আছে এটা।
কালার আছে আমরা এটার নিচে যে এটা, এই ট্রেটা কত?
এটা পড়বে 2000 এই সাইজটা।
এটা পড়বে 2000। আর তার নিচেরটা
জি ক্রিস্টালের সম্পূর্ণ। নিচে এটা আপনার 2000 আর 2200, দুইটা সাইজ, 2200
2200। আচ্ছা, এটা 2000, এটা 2200।
2200।
আচ্ছা, এরপর টেলিফোন যে সেটটা আমি এটা একটু দেখাচ্ছি। এটা তো শোপিস।
শোপিস, হ্যাঁ খুব সুন্দর একটা টেলিফোন বোন, এটা আপনার একদম লেটেস্ট আসে।
আচ্ছা, এটা খুবই সুন্দর,
এটা পড়বে আপনার 1800 টাকা।
এটা একদম পুরো ম্যাচিং রায়হানের সাথে।
এটা 1800 টাকা পড়বে,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1800।
1800।
আমরা এখন এখানে টিস্যু বক্স গুলো দেখাবো।
এই টিস্যু বক্সটা একদম লেটেস্ট, নতুন আসছে আপনার, বড় বড় স্টোন দেওয়া এটা।
শেপটা নতুন, ক্রিস্টালের শেপটা নতুন।
হ্যাঁ, খুবই সুন্দর এবং আপনার সম্পূর্ণ কাটিং ক্রিস্টাল এটা আপনার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার 1800। আর এই একটা আছে আপনার 1500।
1800।
এটা আপনি একটা আগের মডেল স্কোয়ার, 1500 আর 1800।
এটা হচ্ছে 1500। আচ্ছা, 1500 আর 1800।
আর এগুলো হলো আপনার হিউমিডিফায়ার এগুলো।
হিউমিডিফায়ার, ফ্রেগনেন্স দিলে,
জি, এগুলো আপনার ধোঁয়া উঠবে, খুব সুন্দর রুমে আপনার পারফিউমটা ছড়াবে এটা।
পানি দিলেও তো ওই হবে, পানির সাথে ফ্রেগনেন্স মিলাই দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা কত আসবে?
এটা 1800 আর এটা 1600।
এটা 1800 আর এটা 1600।
1600, জি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। তো এটা কত ভাইয়া?
এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা। ভাইয়া তোমার কাছে অনেক সুন্দর সুন্দর ল্যাম্পশেডও আছে দেখতেছি, ল্যাম্পশেড গুলো একটু দেখা দাও।
জি,
এই ল্যাম্পশেডটা কত?
এগুলো আপনার 2500 টাকা পড়বে, কর্নার সেলফ ডিজাইন করা।
2500।
জি, 2500 টাকা। এটা আপনার শেডের কালার আছে, একই প্রাইস 2500 টাকা পড়বে।
আচ্ছা এইটা, আচ্ছা এটাও হচ্ছে 2500, এটা হচ্ছে 2500।
2500 টাকা, জি, 2500।
আর এই টপ গুলো কত? আমরা এখানকার গুলো দেখা, আমাদের আরো অনেক কালেকশন আছে, আলাদা ভিডিও যাবে। এটা কত?
এগুলো আপনার তার্কিশের সম্পূর্ণ, তার্কিশ সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, এটা কত আসবে?
এই সাইজটা পড়বে আপনার 3500। আর এটার একটা বড় সাইজ আছে আপনার 4000। এটা জি, এই যে দুইটা সেট।
4000। আচ্ছা, দুইটা সেট 3500,
জি, 3500 আর 7500 টাকা দুইটা সেট। জি, এই একটা আছে, এগুলো সম্পূর্ণ তার্কিশের ফুলদানি, এগুলো আপনার খুবই কোয়ালিটিফুল।
7500 টাকা দুইটা সেট। আচ্ছা, এরপর এটা কত? আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
4000। এর বড় একটা সাইজ আছে যে আপনার অনেকে,
এই তিন পাতাটা কত?
এটা সম্পূর্ণ মেটাল, এটা আপনার ড্রাই ফ্রুট, তারপর আপনার বাদাম টাদাম যে কোনো জিনিস ইউজ করতে পারবেন, র্যান্ডম ওয়াশ করবে।
এটা কত ভাইয়া?
এটা পুরো সেটটা 1500 টাকা, তিনটা।
1500 টাকা। এটা অনেক সুন্দর।
জি,
তো রুম ডেকোরেশনের জন্য আমিও ভাবতেছিলাম এরকম একটা নিব, তো এটা কিন্তু অনেক সুন্দর। ড্রাই ফ্রুটস রাখলে কিন্তু সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগবে। আবার এই যে একটা সেট আছে আপনার সেম ডিজাইনে, এটা 4000, 4500।
আচ্ছা, এটা কত? 4000, 4500।
জি
ভাইয়া এই ল্যাম্পশেড গুলো স্ট্যান্ড সহ তো এগুলার প্রাইস।
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ সেট সহ।
আর এগুলা কি চেঞ্জ করা যাবে মাথার শেডটা?
হ্যাঁ, এই মাথার সেট আপনার 10টা ডিজাইন, এগুলা 10টা ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা, দামটা একটু আরেকবার বলে দিই। এটা তো ভিতরে তাক নাই, এটা 2500।
2500 তাক ছাড়া, হ্যাঁ 2500 টাকা।
আর এই তাক সহটাও 2500।
এটাও 2500 টাকা আপনার যেটা নেবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় অনেক রকম আছে না তোমার কাছে?
জি, আরো অনেক ডিজাইন আছে। জি,
আচ্ছা, এই পিলারে এই দুইটা, এই সেটটা কত আসবে?
এই ক্রিস্টালে দুইটা 1500 টাকা আসবে।
1500 টাকা আসবে।
জি,
এটা কত আসবে? এটা
এটা আপনি খুব সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড, এটা আপনি খুব সুন্দর, আপনার রমজানের ভিতরে লাইট জ্বলবে এটা আপনার।
ওয়াও, রমজানের জন্য আগে ভাগে নিয়ে রাখলে কিন্তু ইফতারের টেবিলে এটা সাজাইলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
এটা হচ্ছে 350 টাকা রাখা যাবে।
350 টাকা রাখা যাবে। 350।
একটা সাইজে হয় না ভাইয়া?
জি, একটা সাইজে।
আচ্ছা, এটা কত ফুলদানির এই সেটটা?
এটা আপনার 1600 টাকা, 3 পিস।
1600। এটাও কি 1600?
জি হ্যাঁ, এটাও 1600, এটাও 1600 আপনার।
আর এই ফুলদানিগুলো কত একটু ছোটর মধ্যে?
ছোট এটা 1000 টাকা পড়বে পার পিস। তিনটা কালার, হোয়াইট, পেস্ট আর হলো আপনার পিঙ্ক কালার।
এগুলো হচ্ছে 1000 করে পার পিস, Pink colour.
জি, ব্লু। এই যে বড় সাইজ আছে আপনার 1200 টাকা। এটা আপনার,
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। আর এই চেরাগুলো কত করে?
এগুলো 700 টাকা পিস চেরাক,
আচ্ছা, এই যে হারিকেন গুলো।
এগুলো 400 করে পার পিস।
আচ্ছা, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা। এটা হচ্ছে 291 number shop, Raihan Asia gift house. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।